বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সারাদিন যা রান্না করেছি সব কিছু আসলে শেয়ার করা সম্ভব হয় না, তো যতটুকু শেয়ার করতে পারি দুইটা রান্না আমি শেয়ার করি আপনাদের সাথে আর কি। তো আমি এখানে মেয়ের তরকারি রান্না করব, তার জন্য একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে হলুদ, লবণ, মরি আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি আমি বেগুন, সামান্য বেগুনটা ছিলে দিয়েছি, তাহলে ওর খেতে সুবিধা হবে। বেগুনের খোসাটা আসলে তো খেতে ভালো লাগে না, তাই না? তো আমি সব কিছু ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর পানি দিয়ে দিব, আর বেশি পানি দিব না, তার কারণ হচ্ছে যে বেগুন সিদ্ধ হতে তো সময় লাগবে না। আর আমি মাছটাও আলাদা করে ভেজে নিয়েছি। তো মাছটা আমি এই কড়াইয়ে ভেজেছিলাম। তো তারপর আমি আর কি একটু মাছটা দেখানো হয় নাই, মাছ ভাজিটা আমি একটু বেগুন ভাজি বসিয়ে দিচ্ছি। তো বেগুন ভাজি আপনারা জানেন আমার অনেক পছন্দ। আমার মাঝখানে দুই তিন দিন বেগুন না খেলে মনে হয় যে বেগুন অনেক দিন খাই নাই, তো করে ফেলি ঝটপট আর কি। আমরা সবাই বেগুন ভাজি খেতে পছন্দ করি। তো কড়াইটা ছোট হয়ে গেছিলো, বেগুনগুলোকে ঠিকভাবে বসানো যাচ্ছিল না। এটা আসলে আমার হোস্টেলের কড়াই, প্রায় দশ বছর হয়ে গেছে কড়াইয়ের বয়স। তো আমি এখানে মেয়ের জন্য যে দুই পিস মাছ ভেজে রেখেছিলাম সেটাও তরকারিতে দিয়ে দিলাম। বেগুন দিয়ে পাঙ্গাস মাছের পেটে অনেক কিন্তু খেতে মজা হয়েছিল। আমার মেয়ে খাওয়ার সময় বলেছে, মামা অনেক মজা, অনেক মজা, তার মানে মজা হয়েছিল। আসলে ও ছোটো হলেও কি হবে, ও কিন্তু বুঝে কোনটা মজা লাগে আর কোনটা লাগে না। তো কথা বলতে বলতে কিন্তু আমার মেয়ের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি বেগুনগুলো উল্টে দেবো। আমি আঁচটা কমিয়ে রেখেছি যেহেতু, এই জন্য বেগুনগুলো পুড়বে না। আর সেদ্ধও কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি আরেকটা পাশ একটু ভালো করে ভেজে নেব, তার জন্য আর অপেক্ষা করব। তো এই আমার ওই পাশটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি বেগুনগুলো উঠিয়ে নেব। আর এই কড়াইয়ে আমি আরেকটা ভাজি করে নেব। তো আমি এই কাজটা সবসময় করি, যেটা ভাজির কড়াই আমি যেখানে ভাজি করি তো ওইখানে আমি যতগুলো ভাজা ভাজি থাকে এক কড়াইয়ে সব করে নেই, তাহলে সুবিধা হয় আর কি। তেলটাও কম লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে আরও পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম করলা ভাজি করার জন্য। করলা ভাজিতে আমি আর বেশি কিছু দিব না, পেঁয়াজ কাঁচামরিচ হলুদ লবণ দিব। তো আলু করলা আগে কেটে রেখেছিলাম যে এক কড়াই ভর্তি। আসলে আমার ভাজিটা খেতে বরাবরই পছন্দ করি, এজন্য যখন ভাজি করি একটু বেশি করে করি। আর প্রতিদিনই করা হয়, একটা না একটা ভাজি তো প্রতিদিনই করি। মাছ মাংস ডিম যেটাই থাকুক তার সঙ্গে একটা সবজি ভাজি থাকেই আর কি। আর কোনো দিন তো ডাল রান্না করি, সেটাও থাকে। ডালটা প্রতিদিন রান্না করি না, ডালটা আসলে খেতে পছন্দ করি না সেভাবে আর কি। তো আমি একটু যেহেতু কড়াই ভর্তি হয়ে গেছে হালকা করে আর কি নেড়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর পর যখন আমি ভাজিটা নেড়ে দেবো আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। চুলার আঁচটা হচ্ছে খুব বেশি বাড়িয়ে দিইনি, লোয়ে রেখেছি, তাহলে আলুগুলো আর কি সেদ্ধ হবে। আলুগুলো যেহেতু বাড়ির অনেক সময় লাগে সেদ্ধ হওয়ার জন্য, তো এই জন্য আর কি আঁচটা কমিয়ে দিয়ে রাখলে ঢেকে দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা যেহেতু ভাজির কড়াই, এই কড়াই কিন্তু ভাজিটা লেগে যাবে না, খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে।
তো যাই হোক, কথা বলতে বলতে তো আমার রান্নাগুলো হয়ে গেল। তো আপনারা ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।